Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। কিন্তু সকাল থেকে আমার একটু গাটা গরম গরম, জ্বর জ্বর এসছে, আর এগুলো সব ব্যথা করছে। আওয়াজটাতে বুঝতে পারছো হয়তো, গলার আওয়াজে। তো মাথা টাথা সব ধরেছে, মাথা ব্যথা করছে, নাক টাকগুলো জ্বালা করছে, ভালো লাগছে না। তো আজকে তো শ্রাবণের সোমবার, শেষ সোমবার, মন্দিরে যেতেই হবে পুজো দিতে। তো মন্দিরে যাব এখন। মেয়েকে বললাম স্নান করতে, ওর বাবাকে চা করে দিলাম, ও চা খাচ্ছে। আমি এখন কিছু খাবো না, মন্দির থেকে এসেই খাবো। একটু আদা গোলমরিচ দিয়ে চা খেলে যদি ভালো লাগে। তো আগে মন্দিরে যাবো, পুজো দেবো, তারপরে এসে চাটা খাবো। আমি গেছে স্নান করতে, এখন আমি টুকটাক কাজ করে তারপরে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। আর তোমরা কে কে যাচ্ছ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে বলবে, কমেন্টে জানাবে কে কে যাচ্ছ, কে কে উপোস রেখেছো। তো ঠিক আছে, দেখাচ্ছে পরে। কালকে বাসনগুলো মেজে রেখেছি এখানে, এখন তুলে দেবো বাসনগুলো। কালকে রাত্রিবেলা মেজে রেখেছি, শুকিয়ে গেছে জল। আর আজকে তো চা খাবো না আমি, ওই জন্য চায়ের বাসন নেই, ওর বাবু শুধু খেয়েছে, ওর বাসনটা আছে। আর এগুলো তুলে দিচ্ছি। আর ব্রেকফাস্টও বানাইনি এখনো, আগে মন্দিরে যেয়ে আসি, তারপরে দেখি কি বানানো যায়। রাত্রে বাসন টাসন মেজে রাখলে সুবিধে, সকালে অতটা ভিড় হয় না, চায়ের ব্রেকফাস্টের অনেক বাসন হয়ে যায় না, তো রাত্রেগুলো মেজে তুললে সকালে অল্প স্বল্প হয়। আর সকালে উঠে যদি দেখা যায় রান্নাঘরে এসে এক গাদা বাসন সিঙ্কে, তো মাথাটা গরম হয়ে যায়। তো ওই জন্য রাত্রে মেজে রাখলে ভালো। তবুও কোনো কোনো দিন ইচ্ছে করে না যখন, তখন রেখে দিই, তখন নিজেকেই তো ধুতে হয় আর কি, নিজেই তো, আমিই তো ধুবো, তো কম বাসন করলে আমারই সুবিধে, ওই জন্য তো নিজে নিজেই ধোয়া, নিজের কাজ নিজেই তো করতে হয়। নিজে যত কাজ কম করব তত নিজেরই ভালো, আর বেশি কাজ করব তো নিজেরই কষ্ট, তাই না?
তো এই তো ঘরগুলো ঝাড়ু দিচ্ছি, মেয়েকে বললাম স্নান করতে, ও মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করবে, আর আমি এই ঘরটারগুলো ঝাড়ু দিয়ে একটু ঘরগুলো মুছে দিয়ে তারপরে স্নান করতে যাব। আমিও শ্যাম্পু দিয়ে স্নান করব, কেন কি মন্দিরে যাব। আর মন্দিরে একটু দেরি করেই যাচ্ছি, কেন কি সকালে তো প্রচুর ভিড় হয়, আর শরীরটা ভালো না, ওই ভিড়ের মধ্যে গেলে অস্বস্তি, ওই জন্য একটু দেরি করেই যাচ্ছি, 10টা 10:30 11টার দিকে যাচ্ছি, কেন কি একটু ভিড়টা কমবে। মনে তো হয় না, তবুও ভিড় কমবে, কেন কি আজকে শেষ সোমবার, আর এই মন্দিরে খুবই ভিড় হয়, আর সোমবারে তো সব মন্দিরেই ভিড় হয়, আর তো এটা কাছে, ওই জন্য এটাতেই যাই। আর এই এখন ও স্নান করে বেরোলে আমি ঝাড়ু দিয়ে ঘরটা একটু মুছবো, মুছে স্নান করতে যাব। আস্তে সুস্থেই যাই, আজকে তো পুরো দিনই থাকবে, তো চেষ্টা করবো 12টার আগেই যেতে পুজো দিতে। শরীরটাও ভালো না, ভালো লাগছে না একদম, যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু কি করব, শেষ সোমবার। এই তো স্নান করা হয়ে গেল, মেয়ে তো আগে করেছে, আমি এখন করলাম। মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিলাম, মন্দিরে যাব। তো এখন তৈরি হবো, তারপরে যাব। ইচ্ছেই করছে না, গাটা গরম গরম না, মাথা ব্যথা করছে, ভালো লাগছে না। তো তৈরি হয়ে নি। তো বন্ধুরা এই যে তৈরি হয়ে গেলাম, এই কুর্তিটা পরলাম, কেমন লাগছে জানাবে কমেন্টে। আর মেয়েও তৈরি হয়ে গেছে, ও ক্যামেরাতে আসবে না। তো মন্দিরে যাই আসি, পুজো দিয়ে আসি। শরীরটা তো ভালো না, জ্বর জ্বর লাগছে খুবই, মাথা প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে। তো শেষ সোমবার, না গেলেও ভালো লাগছে না। তো যাই, টোটো করে যাবো, টোটো করেই আসবো। একটু বাবার মাথায় জল না ঢাললে ভালো লাগে না, না যদি একটু কমে জ্বরটা। তো গিয়ে আসি, দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। শুভ সকাল বন্ধুরা। তো আমি তো বেশি ভালো নেই, কালকে বললাম যে মন্দিরে যাওয়ার সময় যে গাটা গরম আর এগুলো সব ব্যথা করছে। তো মন্দির থেকে আসে এত জ্বর আসলো, মানে কাঁপুনি দিয়ে জ্বর আসলো, আর এত ঠান্ডা লাগছিল, মাথা তো ছড়ে যাচ্ছে ব্যথায়। তো মেয়েকে বললাম একটু তেল দিয়ে দে, যে তেল দিয়েছি চপচপা করে নারিকেল তেল, আর গরম বেরোচ্ছে মাথা দিয়ে। আর ঝান্ডুবাম, এগুলোতে সব ঝান্ডুবাম লাগিয়ে লাগিয়ে মানে থাকাই যায় না। মেয়েকে বললাম চুলগুলো টান, তেল দিয়ে এমন করে এমন করে চুলগুলো টানছে, ঝান্ডুবাম দিয়ে ডলে দিচ্ছে, তখন যাই একটু আরাম লাগছে। মানে জ্বরটা যখন আসছে না, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তারপরে ওই ওষুধ খেয়ে তখন কিছুক্ষণ পরে আবার জ্বরটা ছাড়ছে, তখন আবার গরম লাগছে। আর যখন জ্বর আসছে তখন সোয়েটার পরছি, কম্বল ঢাকে নিচ্ছি, মানে কাঁপুনি দিয়ে জ্বর আসছে। আর তেমনি সর্দিটাও লেগেছে, নাক মুখ বন্ধ হয়ে যাচ্ছে।
খুবই সর্দি লেগেছে আর তেমনি জ্বর। সারা রাত তো ওই ছটপট ছটপট করে মেয়ে কখনো ঝান্ডুবাম লাগিয়ে দিচ্ছে, কখনো তেল দিয়ে দিচ্ছে, এরকম করে জ্বরটা ছাড়ছে, তখন একটু করে ঘুমাচ্ছি। আর জানি না কি হচ্ছে, গ্যাস হয়েছে নাকি জানি না, এখানেও ব্যথা করছে। সকালে উঠে একটা গ্যাসের ওষুধ খেয়েছি, আর এখন এই যে মেয়ে করে দিল লাল চা, একটুখানি আদা গোলমরিচ লবঙ্গ দিয়ে একটু লাল চা করে দিয়েছি, আর একটুখানি মুড়ি নিয়েছি। এই যে খেতে কিচ্ছু ইচ্ছে করছে না, কিন্তু না খেলেও তো হবে না, ওষুধ খাবো কী করে, জ্বরের ওষুধ খাবো, এমনি বিপির ওষুধ খাবো, খেতে তো হবেই। ওইটুকু মুড়ি নিয়েছি, ওইটুকুই এখন খেতে ইচ্ছে করবে না। তো চাটা, আর জল পিপাসা পাচ্ছে খুব, জল খেতে পাচ্ছি না, একদম মুখটার ভিতরে তিতা হয়ে আছে। তো ঠিক আছে, একটু এগুলো খেয়ে একটু ওষুধ খাবো আর একটু রেস্ট করবো। তারপরে মেয়ে করছে, কালকে এসে মেয়েই রান্নাবাড়ি করলো, রাত্রেও করলো, ওই করছে, ওর বাবাকে চা করে দিল, আমাকে করে দিল, কি করবো না পারলে। আর জ্বরের জন্য নাকি কোমরও ব্যথা হচ্ছে, প্রচুর কোমরটা ব্যথা করছে। এখন একটু ওই বলিনি মালিশ করে নেবো মেয়ের কাছে। তো ঠিক আছে, এটা খেয়ে খাই, যদি ভালো সুস্থ থাকি তাহলে দিতে পারবো ব্লগ আজকে, আর না হলে আর ব্লগ আজকে যাবে না, কেন কি মাথা যন্ত্রণা প্রচুর, বসতেই পারছি না। তো রাখলাম। হঠাৎ করে দেখো আকাশটা কেমন কালো হয়ে গেছে, ঝড় বৃষ্টি আসবে মনে হয়, অনেক কালো হয়ে গেছে। স্নান করতে যাব, দেখি এরকম অবস্থা। তো আমি একটু স্নান করলাম, এই যে ঠান্ডা জলে মাথা ধুলাম, মাথাটা এত গরম হয়েছিল, তো ঠান্ডা জলে একটু মাথাটা ধুলাম, তো এখন একটু ভালো লাগছে। আর গরম জল করে স্নান করলাম। তো স্নান না করলে ভালো লাগছে না। স্নান তো কালকেও করেছি, কিন্তু এখন জ্বরে না সব ঝান্ডুবাম ঠান্ডুবাম দিয়ে মাথায় এক গাদা তেল আছে, এখনও আছে চুপচুপে হয়ে। তো শ্যাম্পু আর করলাম না, কালকে দেখি জ্বরটা ছাড়লে। এমনি ঠান্ডা জলে মাথাটা ধুয়ে নিলাম, মাথাটা গরম হয়েছিল, তো স্নান করে একটু ফ্রেশ লাগছে। তো দেখি ভাত খেতে পারলে একটু খাবো, করলা সিদ্ধ দিয়েছি, আর যদি না পারি তো নাই, রেস্ট করব। ভালো লাগছে না, মানে গলার আওয়াজটাই বুঝতে পারছো তোমরা কেমন হচ্ছে, শুধু খুচখুচ করছে গলার মধ্যে, কিছু খেতে ইচ্ছে করছে না। তো কালকেরই ভাত ছিল, তরকারি ছিল, ডাল ছিল, ওগুলোই গরম করে একটু পাঁপড় ভেজে ওর বাবাকে দিলাম। আর আমি একটু করলা সিদ্ধ, আলু সিদ্ধ আর একটা টমেটো দিয়েছি, সিদ্ধ করলাম। দেখি খেতে পারি নাকি, টক টক খেতে ইচ্ছা হচ্ছে, ঝাল টক এগুলো খেতে ইচ্ছা হচ্ছে। তো দেখি সিদ্ধটা মেয়েকে বললাম যে মেখে দে। এই তো এইখানে একটুখানি ভাত বসালাম, কেন কি কালকে থেকে তো ভাত খাইনি, তো শরীরটা অসুস্থ, ভাত একটুখানি ব্রাউন রাইস বসিয়েছি, করলা সিদ্ধ, আলু আর টমেটো দিয়েছি একটা, মানে টক টক খেতে মনে হচ্ছে ভালো লাগছে, যেন কি টক টক কিছু ঝাল ঝাল এরকম খাই, মুখে ভালো লাগবে। এমনি তো খেতেই পাচ্ছি না কিছু, কালকে থেকে একটু করে মুড়ি আর একটু লাল চা খাচ্ছি। তো একটু না খেলে তো ওষুধ খাচ্ছি, আবার বেশি দুর্বল হয়ে যাব না। তো দুর্বলতা কাটানোর জন্য একটু এক মুঠ যতটুকু পারি ভাত খাই। তো মেয়েকে বললাম যে সেদ্ধটা মাখ, আমি স্নান করে আসলাম, তো মাথা টাথা ভালো করে মুছি, ওকে বললাম সেদ্ধগুলো মাখে দে। তো ওই মেয়ে সেদ্ধ মাখছে, মেখে দিলে আমি খাবো।
আর ওর বাবু তো আগেই বললাম যে ছিলই, ভাত তরকারিগুলো গরম করে দিয়েছি। তো এই আর কি, হঠাৎ যে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারি না হঠাৎ কি হয়ে গেল। পুজোর দিনটা মন্দিরে যাব আর গা একদম গরম, রাত থেকেই লাগছিল যে গরম গরম, আমার নাকটা জ্বলছিল একদম রাত থেকেই। মনেই আমি বুঝতে পেরে গেছি যে কিছু একটা হতেই হলা, জ্বর কিংবা সর্দি। তো এমন সর্দি লাগলো আর সাথে জ্বর, মাথা ব্যথা, তো এগুলো তো হতেই থাকবে, কি করা যায় আর, এগুলো তো হবেই। তো আওয়াজটা খুবই বাজে আসছে গলায়, কি করব আর, আওয়াজ ঘর ঘর করছে, দিতে পারছি না ভয়েস, তো বুঝতেই পারছো অনেক কষ্ট করে দিচ্ছি। তো কী করবো আর, এই তো একটুখানি ভাত খাই, মেয়ে মেখে দিল এই যে সরিষার তেল দিয়ে একটু বললাম যে একটু ঝাল ঝাল করে মাখ, সরিষার তেল পেঁয়াজ ভেজে একটু ঝাল ঝাল করে মাখ আলু আর টমেটোটা, একটু টক টক হয়তো ভালো লাগবে। আর করলা তিতা সিদ্ধ খেলে একটু ভালো লাগবে, জ্বরটা একটু কমবে, ওই জন্য এক মুঠ ভাত খেয়েছি। তো ওইটুকু খেয়ে ওষুধ খেয়ে একটু রেস্ট করলাম, তো একটু শক্তি আসলো গায়ে। কি করব আর, মুড়ি খেয়ে আর লাল চা খেয়ে খেয়ে আর ভাল লাগছে না, কমজোরি বেশি লাগছে, ওষুধ খাচ্ছি না আর বেশি দুর্বলতা লাগছে, তো মাথাটাও ব্যথা করছে। তো একটুখানি ভাত খেয়ে ভালো লাগলো। জানি না হঠাৎ কি হয়ে গেল এরকম, তো কিছু ব্যাপার না, ওষুধ ঘরেই আনা ছিল, ওষুধ খেয়েছি, ঠিক আছে।
তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, মাথা যন্ত্রণা হচ্ছে আর ভালো লাগছে না। তো সবাইকে গুড নাইট, বাই।